প্রিয় দর্শক, মালয়েশিয়ার কলিং ভিসা, আপনি এখনও চিন্তা ভাবনা আছেন যে আপনি মালয়েশিয়া যাবেন বা চিন্তা করতেছেন মালয়েশিয়ার কলিং কবে খুলবে আর মালয়েশিয়াতে কবে যাব, ঠিক আছে। বর্তমানে কিন্তু আমরা সবাই জানি যে মালয়েশিয়ার কলিং বন্ধ। মালয়েশিয়ার কলিং তো কিছুদিন আগেই বন্ধ হয়ে গেছে, আমরা সবাই জানি। অনেকে ফ্লাইট করতে পারেনি, এয়ারপোর্ট থেকে ফেরত এসেছে, আমরা সবাই এটাও জানি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, মূল টপিকে চলে যাই। বিষয়টা হচ্ছে কি, মালয়েশিয়ার কলিং ভিসা। মালয়েশিয়ার কলিং ভিসা আবারও খোলার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু আমরা সবাই এই বিষয়টা শুনতে পাচ্ছি। তবে আমি একটি বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই, যদিও মালয়েশিয়াতে আপনার লোক কলিংয়ে নিবে, তবে দুইটি সেক্টরে নিবে। এটা হচ্ছে একটা হচ্ছে প্লান্টেশন আর একটা হচ্ছে এগ্রিকালচার। এই দুইটা সেক্টরে কিন্তু লোক মালয়েশিয়াতে গমন করতে পারবে যখন খুলবে। আমি বলছি না যে কলিং খুলছে, কলিং কিন্তু এখনও খোলে নাই। তবে কলিং যদি খোলে তাহলে কিন্তু এই আপনার প্লান্টেশন এবং এগ্রিকালচার এই দুইটা সেক্টরে লোক যাইতে পারবে। আর প্লান্টেশন এবং এগ্রিকালচার কি, এই বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই বিষয়ে আমি আলাদা ভিডিও করে বুঝিয়ে দেবো যে এই বিষয়তে আপনারা কি কি কাজ করতে পারবেন বা কি কি কাজ আপনাদের জন্য অবধারিত, ঠিক আছে। আপনারা কিন্তু কনস্ট্রাকশন বলেন, সার্ভিস সেক্টর বলেন, এই দুইটা হচ্ছে মালয়েশিয়ার সবচাইতে গুরুত্বপূর্ণ হাই কোয়ালিটির ভিসা। কনস্ট্রাকশন ভিসাতে কিন্তু বিভিন্ন টাইপের কাজ করা যায়, সার্ভিস সেক্টরে দোকানপাট, এটা সেটা, রেস্টুরেন্ট, অনেক আইটেমের কাজ করা যায়। জুন মাসের 2 তারিখে মালয়েশিয়া থেকে আইসি ভাই, আমরা তো মালয়েশিয়া থাকি, মালয়েশিয়া প্রবাসী। তো বিষয়টা হচ্ছে আমরা প্রকৃত নিউজটা হলো জানি। আমরা তো মনে করেন যে নিজে ওই জায়গার সিচুয়েশন দেখে নিউজ দিতে পারি, ঠিক আছে। যেরকম আমারই বন্ধু আমাকে মনে করেন, আমি তো আগের কলিংয়ে মালয়েশিয়া যাওয়ার লোক, ঠিক আছে। আমাকে দেওয়ার কথা ছিল সার্ভিস সেক্টর বিষয়, ওএমআর নিচে এগ্রিকালচার বিষয়, ঠিক আছে। কইছে এক হয়ে গেছে আরেক, আপনজন বন্ধু বান্ধব, তবুও মনে করেন যে 2 নম্বরই করে লেছে। বিদেশের বিষয়টা হলো এরকম হইয়া যায়, ঠিক আছে। বিদেশের বিষয়টা এরকম হইয়া যায় মনে করেন। এই জন্য তো বলি যে ভাই আপনারা লোক বুঝা ভালো মানুষের মাধ্যমে বিদেশে যাওয়ার চেষ্টা করবেন, নাহলে প্রতারণায় পড়বেন, ঠিক আছে। দালাল হইতে সাবধান। দালাল ছাড়াও দালাল দিয়ে তো অনেকে বিদেশে যায়, কিন্তু আসলে কি ভালো মন্দ মিলাই আছে ভাই। ভালো মানুষটা, ভালো এজেন্সি, ভালো লোক খোঁজার চেষ্টা করবেন, তাদের মাধ্যমে গেলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আর যদি মনে করেন যে একটু ঝামেলাকর লোকের মাধ্যমে যান, তাহলে মনে করেন যদিও পৌঁছান বাইরে, তবুও আপনার সমস্যা শেষ হইব না, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কি ভাই, মালয়েশিয়ার কলিং কিন্তু এখনও খোলে নেই। যদি কেউ বলে মালয়েশিয়ার কলিং খোলা, তাহলে ভাববেন যে এখানে মিথ্যা কথা বলতেছে, কারণ আকাশে চাঁদ উঠলে সবাই দেখব। শুধু আমি একলা ইউটিউবার না, আরও শতে শতে আমার সাথে ভালো ভালো ইউটিউবার আছে। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সকল জায়গায় আপনারা খোঁজ পেয়ে যাবেন যে মালয়েশিয়ার কলিং খুলে গেছে। কারণ এটা আকাশে চাঁদ উঠে একটা কথা বললাম না, উঠলে সবাই দেখবো। তো বিষয়টা হচ্ছে এখন কিন্তু মালয়েশিয়ার কলিং বন্ধ, ঠিক আছে। মালয়েশিয়ার কলিং খুলবে, আশা করা যায় খুলবে, তবে এই দুইটা সেক্টরে শুধু লোক নিবে, ঠিক আছে। আর মালয়েশিয়ার যেই সেক্টর দুইটাতে লোক নিবে, এই সেক্টর দুইটার সম্বন্ধে যদি ডিটেলস জানতে চান, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।